হ্যাঁ, দেখা কিন্তু কাজকে নিয়ে আসি না, কাছ থেকে। এটা কাছ থেকে দেখা। এইদিকে এদিকে গিয়ে শ্যাম ভাই মাছ বাঁচছি দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখে নাও ভালো করে। তোমরা এরকম মাছ বাঁচবে ঘরে, বউদের কাজ করে দিবে গো।
দেখুন দর্শক।
Welcome my two প্রিয় দর্শক, আজ এসে গেছি একদম পুরো সেই পচা পুকুরের ধারে। এখানে পুরো শিঙি মাগুর একদম সব রয়েছে ভাই। এখানে এই পচা পুকুরটাকে মারা হবে। আর মেশিন দেখতে পাচ্ছ একদম পাইপ চলে গেছে এর উপর দিয়ে, আর এখানটা কোদাল দিয়ে খুলে দেওয়া হয়েছে যাতে স্টার্টটা মারতে হয়। আর হোসটাকে এবার মোটামুটি ফেলানো হবে এই পচা পুকুরে জল তোলার জন্য। তো দেখো কিভাবে হ্যান্ডেলটাকে হোসটাকে ডুবানো হয়। দাদা তার আগে একটা এ দে দেখি, লাঠি, লাঠি একটা দিতে হবে। তো হোসটাকে নিয়ে আমি নেমে যাচ্ছি শ্যাম ভাই, বাপ্পা জুতো করে নেমে যাচ্ছি।
হ্যাঁ, আমি খালি পাবি।
দেখো তো এক্ষুনি পড়ে গেছিলাম বন্ধুরা। তো খুব মাছ আছে এখানে। দা হোসটা কতটা আছে?
বেশি দূর
তো কচুরি পানা আছে কতটা? তুলে যাবে তো। হ্যাঁ
চাপ ফাঁকা কর।
দা একটা লাঠি দিতে হবে,
আরে যাই না, সেখানে যদি রাস্তার বলে পাইপ উঠাবে একবারে যাবে জল সব রাস্তা।
লাঠি কত বড়
তুই তো পারবি। তখন পাইপ খুলে যাবে।
অত হবে নি,
ফটাক ফটাক মটাক চামচ।
শক্ত লাঠি দে, জল দাদা বেশি নেই।
ওই বনুকা, তুই কি পুকলে নামবি? না দেখবো। তাহলে
চলো এটা ধরো, চলো এটা ধরো, দাও মেশিনের পেছনে লাগাচ্ছে দেখো। তো কোচাল দেবেন, থাক জল ভরলে হয়ে যাবে। কোচাল নিয়ে এমনি লাগা না, লাগা হাত দেড়েক বাকি আছে।
বাবা
দে দা টিউ দে। তো প্রিয় দর্শক মেশিনটা পুরো এ হয়ে গেছে, এবার বাঁধা হবে। এখানে তাল করাট আছে, একটু সাবধানের মধ্যে, নাহলে দুর্ঘটনা ঘটতে পারে। যা আজকে জল দেবো নি প্রিয় দর্শক, অনেকটা দেরি হয়ে গেছে।
চল ওরকম করে মাথায় দিয়ে
ওই
সব হাঁড়ি ফাঁড়ি লিয়ে আয়।
গরমে লোকের ফুটে যাচ্ছে গায়ে, একটা কিছু গায়ে জড়াবি না, পিঠে চামড়া তুলে দেবো একদম।
বাঁধা হয়ে গেল। এবার ভাই মেশিন চলবে ধ্যাক ধ্যাক করে। হ্যান্ডেলটা কোথায় ভাইপো? ওইদিকে দেখাবি নি?
হাত হাত মুখ।
হ্যাঁ দেখাবি শুধু।
আমি গাড়িটা দিয়ে দাঁড়াই।
তো বন্ধুরা দেখি কতটা আছে। হ্যাঁ চলে গেলে ঢেলে দেবো, ঢেলে হয়েছে।
বুঝলি?
তো চলছে। তো মেশিন চলে গেছে ভাই, দেখতে পাচ্ছ একদম সরাসরি। তো ধারে ধারে প্রচুর আওয়াজ বেরাচ্ছে। জলটা কিরম যাচ্ছে দেখবো, জল কিরম। হ্যাঁ একটু সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর, কর না, তুল তুল। ও একদম খাস্তা জল দিচ্ছে, একদম গাপ গাপ জল দিচ্ছে। এটা 5 ঘোড়া মেশিনের জল, হু করে মরে যাবে এক্ষুনি, এই পুকুরটা ভর্তি হয়ে যাবে। তো ভাই মেশিনটা পুকুরটা খুব শিগগিরির মধ্যে মরে যাবে। বেশ কিছুক্ষণ ধরে মেশিনটা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি খুব শিগগিরির মধ্যে মোটামুটি হাঁড়ি ফাঁড়ি নিয়ে আসতে হবে। দেখো এই পুকুরটা পুরো পানাতে ভর্তি, এই পুকুরটাতেই কিন্তু আজকে পুরো মাছ ধরা হবে।
দেখুন দর্শক,
কি হবে, জলটা যাচ্ছে দেখতে পাচ্ছ, জল ছুটছে, জল ছুটছে, জল ছুটছে। তো জল ছুটছে প্রিয় দর্শক, দেখা ওখানটা। তো প্রিয় দর্শক জলটা প্রায় কমে গেছে, আর দাদা লাভ যে পানাগুলোকে তুলে দিচ্ছে, আর আমি ক্যামেরাটা করছি। আমি অ্যাকচুয়ালি মাছ ধরবো পরে, আজকে এদের দিকে দিয়ে করাচ্ছি। এই শোল মাছের চাক সব সেই পুকুরে চলে যাবে, টান। বড় বড় শোল মাছ আছে, একটু ফিকে দে না আড়া করে, ব্যাস ব্যাস, বেশি নয়, এমনি এই এটা দিকে এখানটা এই হোস এর কাজটা, সেকশনের কাজটা দেখতো। লে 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 লে, শোল মাছের চাক ভাসছে। আর ছাওয়ার দিকে যা, রোদের দিকে যাবি নি বেশি। তো পানাগুলোকে তুলে দিচ্ছে এইভাবে, খুব শিগগির মধ্যে পানাটা উঠে যাবে। আর পানাটা উঠে গেলে ভাই শোল, শিঙি, মাগুর, কই সব রয়েছে। দেখো তোমার দিকে দেখাচ্ছি শ্যাম ভাই। তো প্রিয় দর্শক ফাইনালি পুকুরটা মরে গেল অবশেষে। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। তো মাছগুলোকে ধরার জন্য বলবো, ধরো। ওরে বাপ রে বাপ, ও মাই গড। তো বিরাট একটা মাছ। তো এই একটা মোটামুটি লেঠা মাছ। এগুলো কি মাছ গো? বোয়াল মাছ না জোয়াল মাছ? সব লেঠা মাছ। ধরো
থালা দে,
লো। তো দেখতে পাচ্ছ একদম বুড়া মাল, তো বুড়া বুড়া মাল।
শাড়িটা কি হবে না?
লাভো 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 লাভো।
বালতিও আনলাম।
তো বুড়া মাল মাছ ধরতে এসেছেন। লাগলে হালটাও হালটাও, হাত দিয়ে হাত দাও, শিঙি মাছ আছে।
বাবা রে, তুই মারতে পারে নেমে পড়ে।
লাভা লাভা, হালটা হালটা।
আমি কি তোর জন্য দাঁড়াবো? এই যে বাবা ঠেলালো, আমি ছেকালি।
ঠেকাটা চাপা দে মা হাঁড়িতে।
ও চাপা দেবো?
আচ্ছা শিঙি মাছ করছি, গুড়া গুড়া ঝাঙ্গি জল দে।
আমি শিঙি মাছ ঘুরাতে পারবো।
ওই তো।
ওটা শিঙি মাছ নয়। আরে
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ সব মাছ ধরতে এসেছেন।
বাবা ওটা একটা গামছি চাপা দিবে আমাকে, একটু ওই থালাটা লুবো।
তো ফলই মাছ, আরে মাছ বৌদি লাভো না বৌদি, নেবে পড়ো
হ্যাঁ সবাই ঘোটা ঘোটা।
মা এসছে বলে আমি যাই বাবা।
লাভো। দাদা দাদা হাই লেজে ধরছে মাছটা, কি অবস্থা। কাদের দিকে লাভিছি পুকুরে,
আমার
পুকুরে
এইটা একটা টিনাকে দিয়ে দিলে।
আমার চোখটাতে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা শিঙি মাছ,
বাবা একটু ঠেকাটা নিয়ে নি। না না গো, আমাকে জাম্পা দিতে হবে
শিঙি মাছটা লাভছে, মক মক করে আওয়াজ করছে, দেখতে পাচ্ছ? চল যা চল যা, টুকটুকি হচ্ছে। টিনা এইদিকে মাছ আছে মা, দেখ।
না, আমার জাম্পা দিকে নিয়ে পারে গেছে।
ওই টিনা দেখ, ওই চ এদিকে, চ এদিকে, চ
ওই একটা মাছ। না আমি যাবো যাবো ছাড় না, এখানে আমার
চলো। এদিকটায় মাছ আছে,
আমার কাছে নেই একটা থালা মালাও নেই।
এদিকটা এখানটায় এখানটায় হালটা।
না বাবা যদি
আর শিঙি মাছ নেই, শোল মাছ আছে। হালটা হালটা হালটা, এখানটা এখানটা হালটা। মোর কাদা করিনি ক্যামেরা ট্যামেরা। লাভ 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 লাভ,
বলো থালাটা লিয়ে আয় এইখানে। বাবা রে,
হাত ঢুকা হাত ঢুকা, এখান থেকেই মাছ বেরাবে।
না না আমি ওইদিকে পারলে এই দিকটাই লাগছে।
তো মাছগুলো ধরা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অত্যাধিক গরম, তার মধ্যে মাছ ধরাচ্ছে। কি মাছ? বিরল প্রজাতির মাছ, বিরল প্রজাতির মাছ দেখাবো, জানো
ওই যে লাল লাল একটা মাছ,
কোথা কোথা
ওই এটা কি মাছ
হুম
কি মাছ? ওটা তো মাগুর মাছ।
মাগুর, এই বলে চিংড়ি। ওরে বাবারে, হাতে কি পাবি
লে ধরো ধর,
মাগুর মাছি কিন্তু শিঙি মাছ দেখবি, ধরবো দেখবি।
ঢাল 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 ঢাল, ভয় নেই। এদিকে দেখা দেখা দেখা,
এদিকে
পড়ে গেছে।
এই একটা বড়
ঢাল ঢাল ঢাল,
দেখে রাখতে হবে, নাহলে নইলে বাচ্চা
ব্যাস।
ওই দুটা
দাদু বালতি জল বলে
আর যেতে হবে।
তো বন্ধুরা আমার বউ মাছগুলোকে কাটছে, দেখতে পাচ্ছ কিভাবে আমার বউ মাছগুলোকে কাটছে তোমরা দেখো। অনেক কষ্ট করছে মেয়েটা। দাদা মাছগুলো চাকচরি ছিল?
বন্ধ করে একটু সাইডটা।
বল বল, মাছ বাঁচতে পারেনি বল, মুখে বল।
কেন এক্ষুনি মাছটা? হ্যাঁ, হার্ট ফেল করে যাবে এই লোকটা। বৃহস্পতিবারে, কোনো বৃহস্পতিবারে ঘরে থাকবে।
বল মাছ বাঁচতে কষ্ট হচ্ছে বলে ম্যাডামের। বৌদি খায় সত্যিকারের আগুন নিয়ে এসছো তুমি বৌদি। হ্যাঁ দেখা কিন্তু কাজ কে লিয়ে আর কি না, কাছ থেকে এটা কাছ থেকে দেখা। এইদিকে এদিকে কি আছে? শ্যাম ভাই মাছ বাঁচছি দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখালাম ভালো করে। তোমরা এরকম মাছ বাঁচবে ঘরে, বউদের কাজ করে দিবে গো।
এই যে ট্যাংরা গুলো ভাগ করে পারলাম না তো।
শ্যাম ভাইকে
একটু গ্লাসে করে জল দিয়ে উনানে ঢেকে বসিবে না,
বৌদি ভাবছে, বউ ভাবছে আমি মাছ বাঁচতে পারবো না।
ছাল তুলে দেবো, আমি কাটবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া এখানে
উল্টা পাল্টা কাটবে না। ওটা ছাল তুলো,
দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দিতে পারলাম না।
আমি কানখা কাটি, ওটা করো।
খানখানে চিড়ের আঠা আঠা না না।
তো বন্ধ করবো?
আর উল্টা পাল্টা মাছ আমার একদম কাটা সহ্য হবে না। বৌমা একটু সাইড হয়ে গেছিলে হয়নি?
কেন এদিকে যায় না?
বাদ দিয়ে এইখানটা একটু কিছু দে, নাহলে
এই তো হ্যাঁ, তখন
বিড়ালে না মুখ দেয়, জামাইটাকে এডিট করো, এডিট করে মুখ কাটবে না।
দোকানে এই সময় খেয়ে ঘুমায়। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বৌদি শোল মাছটাকে বাচ্ছে, আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি। এই মাছটা দিয়ে আজকে হবে মাছের হচ্ছে আজকে দই বড়া হবে, দই শোল বড়া, যেটা দই দিয়ে শোল মাছ রান্না হয় সেটার নাম দই বড়া, দই শোল বড়া। তো দই শোল বড়া কিভাবে রান্না করবে বৌদি আজকে আপনাদের দিকে দেখাবে। মাছটাকে কেটে নিচ্ছে, কেটে নিচ্ছ? এদিকে তাকিয়ে বলো, কেটে নিচ্ছ হালকা করে। মাছটা দেখতে পাচ্ছ, আওয়াইটা তোমাদের দিকে দেখিয়ে দিই। এটা কত হবে মাছটা তবু ওজন? 800-900 হবে। তো দেখতে পাচ্ছ প্রায় 800-900 কি 1 কিলো হবে জানি না। তো খুবই বড় মাছ, মাছটা দেখতে পাচ্ছ একদম লাল পাগলো মাছ। তোমাদের দিকে দেখাই, ক্যামেরা তো ধরছে না পুরো, কিভাবে ছাটাচ্ছে দেখা। তো দেখুন পুরো কুটাচ্ছে মাছটা।
ছালটাকে ছাড়িয়ে করতে হবে না, পুরো দেখতে পাচ্ছ মাছটা লাল হয়ে গেছে। এই দিকটা একটু দেখাও, পুরো লাল হয়ে গেছে মাছটা, পুরো পাকল হয়ে গেছে। আর কিছুদিন পরে এই বৃষ্টির জল হলে এই মাছগুলো কিন্তু মাঠে উঠে যেত। তো এই মাছগুলো কিন্তু একদম পুকুরের মাছ ধরাই, জ্যান্ত মাছ। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাটা হচ্ছে, দেখাচ্ছি। তো দেখুন কিভাবে কাটা হচ্ছে, আস্তে আস্তে কিন্তু মাছটাকে ছাড়ানো হচ্ছে। কিন্তু যে মাছ বাছছে বলছে যে তার থেকে নাকি মাছটার ওজন বেশি হয়ে গেছে। তো মাছটা পিস দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এটা এঁড়া মাছ, এটার মাছের ডিম নেই। তো এটা এঁড়া মাছ বলে পেটে ডিম নেই। আর যদি মেয়ে মাছ হতো এটার পেটে কিন্তু ডিম হতো। পিসটা একটু সাইজের করবে, এইদিকে রাখো। তো মাছটা কাটা হচ্ছে বন্ধুরা, 3 4, বড় বড় পিস হয়ে যাচ্ছে, 5 6 পিস।
ঘরে এই চান ফান করলাম,
কাটো কাটো কাটো,
আরে মাঠে এসে হাল ফাল করছিলাম, বেরিয়ে গেছে, যাবো না যাবো না।
দেখি মাছটা এটা। তো দেখতে পাচ্ছ মাছটা পুরো বাছা হয়ে গেল। এবার রান্না হবে, রান্নাটা যদি সময় হয় আপনাদের দিকে দেখাবো।